আমরা আছি এখন Swarupkathi বাজার। তো Swarupkathi বাজারের একটু সামনে থেকে এগিয়ে আমরা নৌকা ভাড়া করব। তো অলমোস্ট আমরা চলে আসছি। এ হচ্ছে আমাদের পুরো টিম। ভাই কিছু বলেন, কি অবস্থা, কেমন লাগতেছে?
কি কমু, রাস্তা আড়াই বেদিক, তারপরও তারপর আড়াইলেও রাস্তা ভালো ছিল, ঠিক আছে, মজা পাইছি।
না রাস্তা হারাইছি, তারপর ভালো রাস্তা আসছি। আচ্ছা, এই আপনি কিছু বলেন ভাই, কেমন লাগছে জার্নি আজকে?
জার্নিটা খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে যে কক্সবাজারের মেরিন ড্রাইভ রোড যেরকম ঠিক সেরকম ফিল হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই আলম ভাই, জার্নি কেমন লাগছে?
আসলে জার্নি কেমন লাগছে এখন ওই যে দেখতেছেন চেহারা আমাদের ভসকায় গেছে, অসুবিধা নাই, তারপরেও খুব ভালো লাগতেছে। ইনশাল্লাহ দেখি সামনে আরো কি হয়, আরো ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন নৌকা ভাড়া করবো না ভাই?
সবাই আমাদের পাশে থাকেন। আমরা এখন নৌকা ভাড়া করব।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন নৌকার খোঁজে যাচ্ছি। সেই লেভেলের বার্গিং চলতেছে। সানি ভাই কয় টাকা নিছে? কত টাকা, কত টাকা ভাড়া করলেন ট্রলার?
হ্যাঁ, কোনটা? প্রথমে চাইছিল দুই হাজার, আমি প্রথমে বলছি, তারপরে বলছি এক হাজার, সেখান থেকে দরাদরি করতে করতে চোদ্দশো পর্যন্ত আসছি, কিন্তু তারপরে ভাই মানতেছে না।
হ্যাঁ আচ্ছা ভাই চোদ্দশো ফিক্স।
ঠিক আছে, চোদ্দশো রাখেন ভাই, তাহলে মনে করেন আমাদের হিসাবটা ঠিক থাকে ভাই, ঠিক আছে?
বকশিসে তো ভাই বেড়াদার দেয় দুইশো টাকা, বকশিসে তো দুইশো টাকা দেয়, দেয় না?
না শোনেন, না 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 না, বকশিস কি সব দেয় বকশিস মনে করেন, ঠিক আছে? ঠিক আছে,
বকশিসে দুইশো টাকা দেয় না ভাইয়া?
আমরা কিন্তু বেশি কইছি, বেশি বলছি, ধরে করি না।
টাকাই দিয়েন না। আপনি বলছেন একটা কথা যে আপনি বাড়ি নাজিরপুর, টাকাই দিয়েন না।
শোনেন শোনেন, নৌকা পাঁচশো টাকা চারশো টাকা পাঁচশো টাকা ভাড়া, এই কেবল পাঁচশো টাকা ভাড়া করতো, কিন্তু নৌকা পাচ্ছি না মানে নৌকায় উঠে পড়তাম ভাই, আমাদের দুইটা নৌকা হইলেও হয়ে যেত, ঠিক আছে?
হেরা যায়। আপনি বল, আপনি বলছেন না
আচ্ছা ভাই হয়েছে চোদ্দশো ফিক্স করেন,
দুধের নৌকা দুই হাজার টাকা লাগবে সর্বনিম্ন, আমি জানি।
না, পাঁচশো টাকা প্যাকেজ। হ্যাঁ হয়েছে হয়েছে ভাই,
ঠিক আছে, ফিক্স চোদ্দশো ফিক্স, ফিক্স, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ফিক্স ফিক্স। আরে উঠে পড়েন।
হ্যাঁ তো আমরা আমাদের যাত্রা শুরু করতেছি ভাই, আপনার অনুভূতি কি? এই অনুভূতি বলেন।
একের একের
কিন্তু ট্রলার কিন্তু ভিজা বৃষ্টির কারণে।
বিদায় কোনো সমস্যা নাই।
এই পল্টন ভাই কিছু বলেন।
এই যে আমরা ট্রলারে উঠতেছি, এখন আমরা জুতা খুলতেছি। আপনারা সবাই আমাদের পাশে থাকুন।
আমরা আমাদের যাত্রা ফাইনালি শুরু করলাম। এই আমাদের যাত্রা শুরু। এখন বৃষ্টি হচ্ছে, আপনি আর আমার সানগ্লাসের দিকে তাকালেই বুঝতে পারবেন। বৃষ্টির জন্য আসলে রেইনকোট খোলা যাচ্ছে না কোনোভাবেই, সেই জন্য ড্রেসও চেঞ্জ করতে পারতেছি না। ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, যদিও ওয়েদারটা খুব ঠান্ডা এবং ফোন ভিজে যাচ্ছে। তো প্রচন্ড বাতাস আছে এখানে এবং জায়গাটা খুবই সুন্দর এবং খুবই একটা ন্যাচারাল টুরিস্ট স্পট যাকে বলা যায়। বৃষ্টি না থাকলে আরেকটু ভালো লাগতো, না পুরো নৌকাটা এখন ভিজা অবস্থায় আছে।
এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, রেইনকোটও মানাচ্ছে না। এখন বৃষ্টি কিছুটা কমছে এবং খুব কষ্ট করে ভিডিও করা লাগতেছে, কারণ পুরো ক্যামেরা ভিজে যাচ্ছে। আমরা এখন একটা ব্রিজের নিচ দিয়ে যাব।
ওরে বাবা,
খুবই বিপজ্জনক একটা ব্রিজ ছিল, কোনো মতে মাথা উল্টায় বাঁচতে পারছি। তো এই যে দেখুন আমাদের আরেকটা এই যে টুরিস্ট বোট যাচ্ছে। তো আমি এখন নৌকার উপর একদম শুয়ে আছি, কিছুটা কিছুটা রোদ উঠতেছে। তো আস্তে আস্তে আমরা ভীমরুলি পেয়ারা বাজারের দিকে যাচ্ছি। তো আমাদের ডেস্টিনেশন হচ্ছে ভীমরুলি পেয়ারা বাজার। সেখানে গিয়ে আমরা প্রচুর পরিমাণে পেয়ারা খাবো। তো এখন আমাদের নৌকা একটা স্বরূপকাঠির ভিতর দিয়ে, খালের ভিতর দিয়ে যাচ্ছে এবং সেই দৃশ্যগুলোই কিন্তু আমরা ধারণ করে আপনাদেরকে দেখাচ্ছি। বৃষ্টির কারণে ভিডিও করতে কিছুটা ব্যাঘাত করছে। এই দেখুন কলা নিয়ে যাচ্ছে, কলা কলা নিয়ে যাচ্ছে। তো সামনে আপনাদেরকে আরো এক্সাইটিং এক্সাইটিং দৃশ্য দেখাবো।
ভাই এই ট্যুরটা কেমন লাগতেছে আপনার? আপনার কাছে কি, আপনার অনুভূতি কি?
আসলে আমার অনুভূতি খুবই ভালো এবং এই ট্যুরটা যারা আয়োজন করছে তাদের প্রতি আমি খুবই কৃতজ্ঞ এই ট্যুরটা এত সুন্দর করে অ্যারেঞ্জ করার জন্য। এবং সকাল থেকে যদিও অনেক বৃষ্টি ছিল, এখনো বৃষ্টি আছে, তো সমস্ত বাধা বিপত্তি উপেক্ষা করে আমরা এই ঝালকাঠিতে পেয়ারা বাজারে চলে আসছি এবং খুবই এনজয় করতেছি। এই জায়গাটা যে এত সুন্দর, বাংলাদেশে যে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ আছে, আসলে এটা এখানে না আসলে আমি কখনোই বুঝতে পারতাম না। আর ছোট ছোট খাল, তার মাঝ দিয়ে পেয়ারা বাগান এবং লোকজন পেয়ারা বিক্রি করতেছে, এই যে দৃশ্য, এটা আসলে আপনারা না আসলে উপভোগ করতে পারবেন না। আমরা অল্প কিছু টাকা হলে এখন বাইরে চলে যাই, পাকিস্তান চলে যাই, আফগানিস্তান চলে যাই, কিন্তু আমাদের দেশটাকে আমরা কখনো ব্র্যান্ডিং করি না। আমি মনে করি এই জায়গাটা যদি প্রপারলি ব্র্যান্ডিং করতাম আমরা, এই জায়গাটা আরো অনেক ভাইরাল থাকতো, প্রচুর পরিমাণে টুরিস্ট আসতো সারা বাংলাদেশ থেকে। তো এই জায়গাটাকে আমার খুবই ভালো লাগছে এবং একটা মানসিক যে শান্তি, সেটা আমি অনুভব করতে পারছি এখানে এসে।